হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে রোববার। তো গতকালের ভিডিওতে তো বলেছি আজকে সকাল সকাল আমার বেরোনো রয়েছে। তো এখন এই তো নটার মতো বাজে। তো আমি আমার স্নান সব কিছু কমপ্লিট। তো এখন বেরোবো হচ্ছে আধার অফিসে যাব। আজকে ওখানে ফটো তোলা রয়েছে আমার। আসলে আমার হচ্ছে অ্যাড্রেসটা চেঞ্জ করা হলো, তো যার জন্য আবার আধার অফিসে যেতে পারে। এখানকার শিলিগুড়ি আধার অফিসে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, প্রচণ্ড। মানে আমার মানে স্লট বুকিং করা হয়েছে এগারোটার দিকে, বাট আমাকে ওখানে তাড়াতাড়ি যেতে হবে, নাহলে যত লেট করবো তত লাইনে পড়বো। অলরেডি মানে লাইন হয়েই গেছে। তো গিয়ে দেখি কতদূর কী অবস্থা, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী অবস্থা ওখানকার। তো চলো যাই, যেটা হচ্ছে বড় কাজ আজকের, সেটা কমপ্লিট করে আসি। তো যাই হোক, আধার অফিস থেকে চলে আসলাম। তো যেটা কাজের জন্য গিয়েছি সেই কাজটা হয়নি, একটুখানি কাগজপত্রে একটু সমস্যা হয়েছে, যার জন্য হলো না। তো কি বলবো, এত ভিড় ছিল, এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে টোকন নিয়ে ভেতরে গিয়ে যখন কাজটা হয় না না তখন মাথাটা জাস্ট খালি গরম উঠে যায়। আর আমার আজকে মাথা প্রচণ্ড গরম হয়ে আছে যার জন্য, মানে কি বলবো আর ভালোই লাগছে না আজকে, দিনটাই আমার খারাপ যাবে। মানে কারণ সকালটা যখন খারাপ গেছে, দিনটা পুরাটাই খারাপই যাবে। কি করা যাবে, যাকগে। এখন আবার বুধবারে আবার ডেট দিয়েছে, বুধবারে আবার যেতে হবে, দেখি সেদিন কি হয়। কারণ সেদিন যদি আবার না হয় তাহলে কিন্তু আমি আমি আর মানে আমার আর ইচ্ছা শক্তিটাই নেই, কারণ এত লাইনের মধ্যে দাঁড়ানোর পর যখন হয় না না, অসহ্যকর। যাই হোক, কি করা যাবে, কপালে ছিল লেখা, তাই তাই হয়েছে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে খাওয়া দাওয়া করব। তো আমার এই যে উপরে রান্নাঘরে একটা ছোট ফ্রিজ ছিল, তো ফ্রিজটা আমি বিক্রি করার জন্য লোক ডেকে এনে যে নিচে নিয়ে গেলাম। এখন বর বলছে যে এখন বিক্রি করতে দেবে না। মানে আজকে সবগুলোই উল্টাপাল্টা, বলার না, সব কিছুই আজকে উল্টাপাল্টা। বিক্রি করে দিলে পরে অ্যাটলিস্ট জঞ্জালটা পরিষ্কার হতো। এখন ও জঞ্জাল পরিষ্কার করবে না, জঞ্জাল ও বাড়িতেই রাখবে, রাখুক কতদিন রাখে রাখুক, কারণ ওটা ঠিক হবেও না। কোম্পানির লোক এসেছিলো, এসে দেখে গেছিলো, বাট ওটা ঠিক হবে টবে না, ফালতু খালি এখন রেখে দেওয়া। বাবা তাড়াতাড়ি খাও কিন্তু, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এই যে এই যে এই ছোটো ফ্রিজটা, দেখি এখন কি ব্যবস্থা করে, তাড়াতাড়ি খাও। তো এই যে এখন ডিমের পোচ করে নিয়েছি, ডিমের পোচ দিয়ে আর এদিকে চাল কুমড়া তরকারি করেছে ডাল দিয়ে। তো এটা দিয়ে এখন খাওয়া দাওয়া করি। আর দুপুরে মাছের ঝোল হবে, এখনও হয়নি, মাছ এখানে নেওয়া আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে সাতটা চল্লিশের মতো বাজে। তো যাই হোক, এই যে ছেলেকে খেতে দিলাম একটুখানি, ওই যে মালপোয়া খাচ্ছে, কালকে বানিয়েছি যে ওই মালপোয়া। তো আজকে সারাদিন আর ঠিকঠাকভাবে ভিডিও সেইভাবে করা হয়নি, কারণ আজকে সকাল থেকে এখানে কাজগুলো না কেমন হচ্ছে, আজকে দিনটাই খুব খারাপ গেল, একটা কাজও ঠিকঠাকভাবে হচ্ছে না, সবই ওলট পালট একদম। তো যাই হোক, ভিডিও যেন তুলনামূলক কম। বাবা অমন করে না, তুমি খাওয়াটা কমপ্লিট করো, খাওয়াটা কমপ্লিট করো। কালকে থেকে আবার ওর পরীক্ষা, এই যে পড়াবো এখন। তো আর আমি মানে সকালবেলা তো গেছিলাম বললাম, ওখান থেকে আসার পর এত মাথা ব্যথা, মানে এমন মাইগ্রেনের ব্যথা উঠেছে জাস্ট বলার না। তারপরে তো মাইগ্রেনের ওষুধ খাওয়া হলো, খাওয়ার পর সারা দুপুর আমার খালি মানে ঘুমেই ধরলাম।
সারা দুপুর তুমি পাচ্ছে কেন? সারা দুপুর, সারা সারা
হ্যাঁ সারা দুপুর, দুপুরবেলা আমার খুব ঘুম পেয়েছিল না, ওটাই বলছি, বুঝেছ তো? কারণ মাইগ্রেনের ওষুধ এই জন্য আমি অ্যাভয়েডই করি, সবসময় খাওয়া হয় না, কারণ সবসময় এখন উঠেও না, মাথা ব্যথা হঠাৎ হঠাৎ কোনো কোনো সময়।
সারা ঘুমটা ঘুমটা।
আর আজকে ওয়েদারটাও ভালো না, এক মানে প্রখর রোদ, আর তার উপর হচ্ছে এত হাওয়া ধুলোবালি, মানে বলার না আর বলার না। তো যাই হোক, চলো ছেলেকে তাড়াতাড়ি খাওয়ানো করে কমপ্লিট করে একটুখানি ওকে বই পড়াই, তারপর তো কালকে আবার পরীক্ষা, বিশাল বড় পরীক্ষা ওর, অনেক বড়, তাই না বাবা? বিশাল বড় পরীক্ষা কালকে তোমার, কালকে ইংলিশ এক্সাম রয়েছে, ওকে? তো এদিকে এই যে বিছানাপত্র আমার রেডি হয়ে গেছে, ছেলেকে এখন নিয়ে আসবো, তাড়াতাড়ি ওকে ঘুম পাড়িয়ে দেবো। আগামীকাল তো পরীক্ষা, তাড়াতাড়ি উঠতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা একদমই শর্ট হলো, খুবই শর্ট, হয়তো পাঁচ ছয় পাঁচ মিনিট এরকম হবে হয়তো। তো যাই হোক, কী করা যাবে, সব দিন একই রকম যায় না। তো আজকে ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না, তাও আমি যেটুকুনি পেরেছি করতে পেরেছি করেছি। আমাদের শরীরটাও ভালো নেই, তো দেখা যাক আগামীকাল থেকে আবার ভিডিও রেগুলার ঠিকঠাকভাবে দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।